কাম হইলো, এটা 5 মিনিটের ভিতরে আওয়ার কথা, এই 5 মিনিটের 10 মিনিট হয়ে গেল তো হয় না। এই যে সারাদিন আমরা দুজন রিক্সা চালাইলাম, তুই হলো আর একটা রিক্সা চালাইলি, বড় রিক্সা চালাইলি, আমি ছোট রিক্সা চালাইলাম, 1500 টাকা কামাই করছি। তুই কত কামাইছিলি? 1200 টাকা।
1200।
তুই 1000 দিছস আর আমি 1500 দিছি, 2500 টাকা দিছি না। কইছি একটা মায়া লয়, কতদিন ধরে শখ যে একটা মায়া আনন্দ করবো, মায়া লয়, কিন্তু ওর লেগে পারা লাগবো না। তা কখন যাবো আইসে মনে হয়।
এই দেখো একবার তরতাজা জিনিস, সবচেয়ে জিনিস, যে জিনিসের কোনো কমতি নাই, দেখলে পারে মনে করে শুয়ে থাকো না জিনিস তন্নস করে। এখন বিষয় হয়েছে তোমরা চুপ করে থাকো, অনেক কষ্ট করে নিয়ে আইসি, আমি কাজটা শেষ করি তারপরে তোমরা।
মানে কি কেউ চাইতেছে?
এই থাম, তুই তো কইছিলি দুইজনের কথা, কিন্তু ওখানে তো দেখতেছি তিনজন তোরা।
কি? হ্যাঁ, আর তিনজন হলে কি সমস্যা নাই তো, মনে করো যে 1500 টাকা করে একজন দিমু, 3 15 4500, মানে 4500 টাকা হলে তুমি খুশি হয়ে ডিং করে নাচতে নাচতে চলে যাবে।
এই যে শোনো, ঘটনা হয়েছে, ওতে 1000 দিব।
কি 1000 দিব?
হ্যাঁ আচ্ছা, সেকেন্ড কি
তাহলে ওর পরে সিরিয়াল, আর তুমি মানে সেকেন্ড। হ্যাঁ, আমি কষ্ট করে গাড়ি ভাড়া করে নিয়ে আসলাম, তারপর কত রিস্ক পয় পোলা পান, মনে করে যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে কয় যে এইসব কি নিয়ে যেতেছে, এই যে একটা রিস্ক মনে হয় নিয়ে
রিক্স লিখছে না?
এই তোকে ভেজাল তোরা মেটাস পরে,
আইসি।
এই যে হ্যাঁ, আরে আর দাঁড়ান, আগে সিরিয়ালটা ই করে লই আগে।
আগে আমি কাজ করি যাই। সরছে।
কে কি হয়েছে তোর?
হ্যাঁ হ্যাঁ, ওই হবো না, এই যে ওষুধ খায় আমার
ও ওষুধ খাইছিস? আমি তোরে ফোনে কি করছি যে ওষুধ আগে খাইস না, আমি আসার পরে ওষুধ তোর। আরে ওষুধ গরম ডিম খাইছিস কি?
গরম দিন তো খাই নাই,
গরম পানি দে বা দুধ, গরম দুধ দেখাস না ওষুধটা ভালো করছে।
দুধ খাইছি।
এখন দুধ খাইছিস, এনে বসে থাক, আমি আদর করি তোরা দেখে। বেইমানি কি দেখছো তুমি? দিবাই 1000 টাকা।
এই যান যান যান, হাত দিবেন না।
কে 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 ডিমে ধরা যাবো না?
হ্যাঁ, হাত দেওয়া যাবি না। না উমা, টাকা দিচ্ছেন 1500, আবার এখানে হাত ওখানে কোনো জায়গায় না, 1500 টাকা শুধু ওই জায়গায় ব্যবহার হবে, অন্য কোনো কিছু না।
পম পম ধরে দেবো না কে? হ্যাঁ, মানে এর মানে বুঝাইতেছেন 1500 টাকা হলে খালি ওই যে নিচে যে জায়গাটা ওটা চাষ করতে যতক্ষণ লাগে চাষ করে সেটা যা লাগবে গা, আর ওটা উপরে যে বাটুম মাটুম যা আছে, ঠিক আছে, এইগুলা চাপ দেওয়ার মতো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ আছে,
অপশন আছে চুমা খাওয়া কি, এই যে লিপ কিস্টি এগুলা।
সবই আছে, কিন্তু সব কিছুর একটা পেমেন্ট থাকে না।
হ্যাঁ,
যদি আমারে 5000 টাকা দেন তো আমার পায়ের বুড়া আঙুল থেকে শুরু করে মাথা পর্যন্ত যেইটা খুশি হেডে করতে পারেন, আমি বারণ করবো না।
এর মানে চিট করে এই পাইলে ওই পাইলে।
হ্যাঁ, ব্যাক পার্ট, ফরম পার্ট, উল্টা উল্টা সিট কাজ যেমনি মন চায়,
আচ্ছা, যদি এই যে মুখ দিয়ে বিরাস করে দিই,
যেমনি মনে চায় হেমনি আমি রাজি, কিন্তু টাকা 5000।
আর যদি গোবরের লাইন দিলে সমস্যা নাই।
আরে আমার ভাই মুসিবত, আমি কইলাম না যে দিক দিয়ে খুশি।
মানে 5000 টাকা হইলে আপনি একবারে মন যে বাসাই হেবাই দিবেন, আদরের কোনো ঘাটতি রাখবেন না।
হ্যাঁ, যে আপনি চায় না।
আমরা তিনজনে মিলাও তো 5000 টাকা হবে না, তাহলে এক কাম করি, আমার যে আইছে তিনজনের তা একসাথে কষ্টের পেশাইয়া, ঠিক আছে, জায়গাটা ভরে দিই, ওটাই ভালো হবে নাকি?
চুপ কর, তাড়াতাড়ি কর, আমার তো সইতেছে না।
কি আর এনে বিপদে পড়ে গেছি যে কিস দিবার দিব না, তারপরে বাটন চিপবার দিব না, কিছুই করবার দিব না, খালি শুধু শুধু কয় যে কাম করে নেমে যান।
কি মাল আনছো ওই জায়গায় ঘুরে আনলা না?
আরে টেহা 1500 জন্য ঠিক আছে।
এই থামেন থামেন, করতেছেন কি?
থামবো কে? কে কাম করতেছি?
দিছেন তো 1500 টাকারই, 1500 টাকায় 15 মিনিট হয়ে গেছে, এখন আমি যাই গা।
হ্যাঁ, মানে আর মানে 1500 টাকার 15 মিনিট কাম করবেন আপনি, এটা তো কোনো সময় বলেন না আপনি। তো 15 মিনিট কাম করার আগে তো পেশাল পাতি 15 মিনিট শেষ হয়ে গেছে।
ও আমার মা অর্পু, তুমি মাইয়া বেডি নিয়ে আসো, আর তুমি জানো না যে কয় টাকা কয় মিনিট কয় ঘন্টা, তাই না? তামাশা করো আমার সাথে।
এর মানে মিনিট বাবু এখন আপনারা কাজ করেন।
জি হ্যাঁ।
মরছি মরছি আমার। আপনি এক কাম করেন, ওই যে আপনার জুতা আছে না, ওই জুতা দিয়া আমার কপালে ইচ্ছা মতো বেরো, যতক্ষণ পর্যন্ত মনে করছে আমার জ্ঞান না ফিরবো ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে পিটে দিয়ে আমার কপাল খারাপ। এই কি জন্য 15 মিনিট কথা বললাম, 15 মিনিট দিলে আমার কাম চালাইতাম। ওই তখনকার বুদ্ধি আসলে না যে ওই যে তিনজনের তাই একবারে জোড়া লাগাই ক্যাশ টেপ দিয়া তিন একবারে ভরে দিলাম নি, তো ওটাই মজা পেলাম নি।
শুনেন, আমি এই কাজ করবার পারি, কিন্তু আমি কিন্তু অত নিয়ম খারাপ না। তো তাই আমি বলি কি, যেহেতু আপনারা টাকা দিয়ে আমাকে নিয়ে আসছেন আর তারপর সময়ও চলে গেছে, তাহলে এক কাজ করেন, আমার পায়ে চুমা দাও।
হ্যাঁ দোস্ত, তুমি কি মাল আনলা?
কি ঠিকই তো কইছে, 1500 টাকার বিনিময়ে তুমি কাম করতে চাচ্ছিলে, এখন কামের বিনিময়ে মনে করে পায়ে চুমা খাও। কারণ আসার সময় দেখছি ডাস্টবিনের মধ্যে আইটে আইছে না, একটু একটু ময়লা ভরে গেছে, চুমা খাইলে ওগুলো উঠে যাবো।
এই শুনেন, খাইলে তাড়াতাড়ি খান, এটাও কিন্তু আর পাইতেন না পরে।
ওরা না খাইলে আমি দেখাই, আমি দেখাই, কপাল খারাপ নিয়ে আইছি আমি।